আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই বোন, আমরা আজকে আলোচনা করব পবিত্র মাহে রমজানুল মুবারকে কয় রাকাত তারাবিহের নামাজ আপনি আদায় করবেন সেই সম্পর্কে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তারাবিহের নামাজকে তারাবিহ বলা হতো না, বরং সালাতুল লাইল বলা হতো। সালাতুল লাইল বলি অথবা তারাবিহের নামাজ বলি, কয় রাকাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন কিংবা তার জীবদ্দশায় সাহাবায়ে কেরাম কত রাকাত পড়েছেন সেই সম্পর্কে আমরা সর্বপ্রথম কয়েকটি হাদিস উপস্থাপন করব। বুখারী শরীফের নয়শত নব্বই নং হাদিস বাবু মা জাআ ফিল বিত্রি অধ্যায়ের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস নকল করেছেন। তিনি বলছেন, এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতুল লাইল তথা তারাবিহের নামাজ সম্পর্কে জিজ্ঞেস করলে আল্লাহর হাবিব জবাবে বলেছিলেন, সালাতুল লাইলি মাসনা মাসনা, অর্থাৎ সালাতুল লাইল হলো দুই রাকাত দুই রাকাত করে। তিরমিজি শরীফের আটশত এগারো নং হাদিস বাবু মা জাআ ফি কিয়ামি শাহরি রমাদান অধ্যায়ের মধ্যে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস নকল করেছেন। তিনি বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা সালাতুল লাইল আদায় করছিলাম। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে তিনি চলে যেতে প্রস্তুত হলেন। তখন আমরা আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সারা রাত সালাতুল লাইল আদায় করব? তখন আল্লাহর হাবিব এরশাদ করেছিলেন, ইন্নাহু মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, অর্থাৎ যেই ব্যক্তি ইমাম সাহেবের চলে যাবার পূর্ব পর্যন্ত কিয়ামুল লাইল সালাতুল লাইল আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পুরো রাত কিয়ামুল লাইল আদায় করলে যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। মুসলিম শরীফের এক হাজার আটশত উনিশ নং হাদিস বাবু মা জাআ ফি কিয়ামি শাহরি রমাদান ওয়া হুয়া তারাবিহ অধ্যায়ের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস নকল করেছেন। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় তারাবিহের নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম তার পেছনে ইক্তিদা করতে দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় দিনও এরূপ হলো, তবে আগের দিনের চাইতে একটু মানুষ বেশি হয়েছিল। তৃতীয় দিন এবং চতুর্থ দিন যখন এরকম করা হলো, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, قد رأيت الذي صنعتم فلم يمنعني من الخروج إليكم إلا أني خشيت أن تفرض عليكم, অর্থাৎ তোমরা যে আমার ইক্তেদা করেছ এটি আমাকে নামাজ ছেড়ে চলে যাবার জন্য উদ্বুদ্ধ করেননি, বরং আমি চলে গিয়েছি কেবলমাত্র এই ভয়ে যেন এই সালাতুত তারাবিহ তোমাদের উপর ফরজ না হয়ে যায়, এই জন্যই আমি কেবল চলে গিয়েছি। উপরোক্ত হাদিসগুলো থেকে দুটি বিষয় প্রমাণিত হয়। একটি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সালাতুত তারাবিহের জামাত ছিল না। নাম্বার দুই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তারাবিহের নামাজের রাকাতের সংখ্যা সুনির্ধারিত ছিল না, যার যতটুকু মন চাইত ততটুকুই সালাতুত তারাবিহ আদায় করতেন। এই কারণে শাইখুল ইসলাম আল্লামা ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ তাআলা ফাতাওয়া ইবনে তাইমিয়ার দুই নম্বর খণ্ডের একশত চার নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ওয়ামান যান্না আন্না কিয়ামা রমাদান ফীহি আদাদুম মুওয়াক্কাতুন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউজাদু ফীহি ওয়া লা ইউনকাসু মিনহু ফাকাদ আখতাআ। অর্থাৎ যে ব্যক্তি ধারণা করবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রমজানুল মুবারকের সালাতুত তারাবিহের রাকাত সংখ্যা সুনির্ধারিত, সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই ভুল করবে। তাহলে এখন কথা হলো, আমরা কত রাকাত তারাবিহের নামাজ পড়ব, কিংবা এখন যে বর্তমানে আমরা বিশ রাকাত তারাবিহের নামাজ পড়ছি এটা কিভাবে পড়ছি? এই প্রশ্নের জবাবে আমরা বলবো, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আমল করতে দেখেছেন এবং তাকে পেয়েছেন। অতএব সাহাবায়ে কেরাম যে আমল করেছেন সেটাই হবে আমাদের আমল। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলে গেছেন, মুসনাদ আহমদের সতেরো হাজার একশত চুরাশি নং হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم فعليكم بسنتي وسنة الخلفاء المهديين الراشدين تمسكوا بها وعدوا عليها بالنواجذ। অর্থাৎ তোমাদের জন্য আবশ্যক হলো আমার সুন্নতকে আঁকড়ে ধরা এবং আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নতকে আঁকড়ে ধরা। এটাকে তোমরা খুব পোক্তভাবে ধরবে এবং দাঁত দিয়ে আঁকড়ে ধরবে। তাই আমরা বলতে পারি, সাহাবায়ে কেরামের মধ্য থেকে খোলাফায়ে রাশিদিন সালাতুত তারাবিহের যেই রাকাত সংখ্যা নির্ধারণ করবেন সেটাই আমাদের জন্য পথ প্রদর্শক এবং সেটাই আমাদের জন্য আমলযোগ্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সালাতুত তারাবিহের পদ্ধতি হুবহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার পদ্ধতি ছিল, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে আসীন হওয়ার পর থেকেই সালাতুত তারাবিহের জামাত পদ্ধতি করে দিয়েছেন এবং সালাতুত তারাবিহের বিশ রাকাত নির্ধারণ করে দিয়েছেন। বুখারী শরীফের দুই হাজার দশ নং হাদিস কিতাবু সালাতুত তারাবিহ অধ্যায়ের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সাহাবায়ে কেরাম ভিন্ন ভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে তারাবিহের নামাজ আদায় করতেন। তিনি বিষয়টি দেখে মনে মনে তামান্না করতে লাগলেন, সকল সাহাবীদেরকে যদি এক ইমামের পিছনে জামাতবদ্ধ করে দিতে পারতাম তাহলে অনেক ভালো হতো। অতঃপর হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানিয়ে অন্য সকল সাহাবায়ে কেরামকে তার পিছনে জামাতবদ্ধ করে দিয়েছেন। এরপর থেকেই শুরু হয় তারাবিহের নামাজ জামাতের মাধ্যমে। মুয়াত্তা ইমাম মালিকের দুইশত বায়ান্ন নং হাদিস বাবু মা জাআ ফি কিয়ামি রমাদান অধ্যায়ের মধ্যে হযরত মালিক রাহিমাহুল্লাহু তাআলা আনহু হযরত ইয়াজিদ ইবনে রুমান থেকে একটি হাদিস নকল করেছেন। কানা আন-নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদানা বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআতান। অর্থাৎ লোকেরা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সর্বমোট তেইশ রাকাত তারাবিহের নামাজ পড়ত। তার মানে বিশ রাকাত তারাবিহের নামাজ, তিন রাকাত ভিতরের নামাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তারাবিহের নামাজের জামাত আরম্ভ হয় এবং তারাবিহের রাকাত সংখ্যা বিশ নির্ধারণ হয়। এর অনেকগুলো হাদিস পাওয়া যায়, যার একটি তালিকা স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা মাজমুআতুল ফাতাওয়ার তেইশ নম্বর খণ্ডের একশত বারো এবং তেরো নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, আন্নাহু কদ সাবাতা আন্না উবাই ইবনুল কাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইয়াকুমু বিন-নাসি ইশরুনা রাকাআতান ফি কিয়াম রমাদানা ওয়া ইউতিরু বিসালাস। অর্থাৎ হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ রাকাত তারাবিহের ইমামতি করতেন এবং তিন রাকাত বিতরের নামাজের ইমামতি করতেন। হযরতে ওসমান এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও তারাবিহের নামাজ বিশ রাকাত পড়া হতো এবং সাথে বিতরের নামাজ তিন রাকাত পড়া হতো। এর কিছু রেফারেন্স আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এক কথায় বলা যায়, তারাবিহের নামাজ বিশ রাকাত হওয়ার ব্যাপারে সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গিয়েছে। ইজমা শব্দটির অর্থ হলো ঐক্যমত্য প্রকাশ করা। সহিহ হাদিস যেরূপভাবে ইসলামে গ্রহণযোগ্য, ইজমায়ে সাহাবাও তদ্রূপ ইসলামে গ্রহণযোগ্য। মিরকাতুল মাফাতিহ শারহ মিশকাতুল মাসাবিহ গ্রন্থের তিন নং খণ্ডের তিনশত ছেচল্লিশ নং পৃষ্ঠায় মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তাআলা আনহু এরশাদ করেন, আজমা সাহাবাতু আলা আন্না তারাবিহা ইশরুনা রাকাতান, অর্থাৎ সাহাবায়ে কেরাম ইজমা করেছেন তারাবিহের নামাজ বিশ রাকাত। শুধু তাই নয়, আল্লামা কাস্তালানি রহিমাহুল্লাহ তাআলা ইরশাদুস সারি শারহ বুখারীর তিন নং খণ্ডের চারশত ছাব্বিশ নং পৃষ্ঠায়ও হুবহু একই কথা বলেছেন। অর্থাৎ সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গিয়েছে সালাতুত তারাবিহ বিশ রাকাত।
শুধু তাই নয়, তাবিঈন তাবে তাবিঈন গণের মধ্যেও ইজমা হয়ে গিয়েছে তারাবিহের নামাজ বিশ রাকাত। চার ইমাম, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল প্রমুখ সহ সকলেরই অভিমত তারাবিহের নামাজ বিশ রাকাত। তাছাড়া সাহাবায়ে কেরাম থেকে আজ পর্যন্ত বাইতুল হারামে এবং মসজিদে নববীতে তারাবিহের নামাজ বিশ রাকাত পড়ে আসছে। কোনো দিনের জন্য আট রাকাত কিংবা বিশ রাকাতের কম রাকাত সংগঠিত হয়নি। সর্বোপরি এই কথাই আমরা বলতে পারি, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন গণের আমল হলো বিশ রাকাত তারাবিহ। অতএব আমি একজন সাধারণ মুসলিম হিসেবে তারাবিহের নামাজ বিশ রাকাত পড়াটাই শ্রেয়। এক্ষেত্রে আমাদের কয়েকটি যুক্তি রয়েছে। নাম্বার এক, তারাবিহের নামাজ আমি বিশ রাকাত পড়লাম না, আট রাকাত পড়লাম, কিন্তু ঘটনাক্রমে তারাবিহের নামাজ যদি সহিহ হাদিস দ্বারা বিশ রাকাতই হয়ে থাকে, তাহলে তো কাল কিয়ামত দিবসে আল্লাহর দরবারে বাকি বারো রাকাতের জবাবদিহি আমাকে করতে হবে। কিন্তু আমি যদি বিশ রাকাত তারাবিহের নামাজ পড়ি, তাহলে ঘটনাক্রমে যদি আট রাকাতই তারাবিহের নামাজ হয়, তাহলে সেটা তো আদায় হয়ে যাবে, পাশাপাশি বারো রাকাত নফল হয়ে যাবে এবং সেটা আমার আমলের মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে। তাহলে স্বাভাবিকভাবে একজন বুদ্ধিমানের কাজই হলো বিশ রাকাত পড়া, আট রাকাত নয়। কেননা আট রাকাত পড়ার কারণে আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার দুই, যদি আমরা মেনেও নেই তারাবিহের নামাজ আট রাকাত, বিশ রাকাত নয়, তাহলে এক্ষেত্রে বলা যায় তারাবিহের নামাজ আট রাকাত যিনি পড়বেন তিনি হয়তোবা পাশ করবেন তেত্রিশ নাম্বার পেয়ে, কিন্তু যিনি তারাবিহের নামাজ বিশ রাকাত পড়বেন নিঃসন্দেহে বলা যায় তিনি এ প্লাস অর্থাৎ আশি মার্কস পেয়ে তিনি উত্তীর্ণ হবেন। তাহলে স্বাভাবিকভাবে একজন বুদ্ধিমান কখনো তেত্রিশ মার্কস পেয়ে উত্তীর্ণ হতে চাইবেন না, বরং আশি মার্কস পেয়ে উত্তীর্ণ হতে চাইবেন, এটাই স্বাভাবিক। নাম্বার তিন, অনেককেই দেখা যায় মসজিদের মধ্যে আট রাকাত তারাবিহের নামাজ আদায় করে সোজা বের হয়ে যান, অন্যান্য সকলেই বিশ রাকাত পড়েন। এখন কথা হলো, মসজিদ থেকে যিনি বের হয়ে গেলেন বিশ রাকাত তারাবিহের নামাজ পড়লেন না, তিনি উত্তম হলেন নাকি মসজিদে বসে বসে বাকি রাকাতগুলো যে ব্যক্তি আদায় করে নিলেন তিনি উত্তম হবেন? স্বাভাবিকভাবে একজন বুদ্ধিমান এই প্রশ্নের জবাবে এটাই বলবেন, যিনি মসজিদে থেকে নামাজ পড়েছেন নিশ্চয়ই তিনি উত্তম হবেন। তাহলে এক্ষেত্রে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি বাকি রাকাত আদায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে মসজিদে থাকতে চান নাকি আট রাকাত আদায় করে মসজিদ থেকে বের হতে চান? সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। সবিশেষে আমার সকলের প্রতি অনুরোধ রইল, সকলেই হাদিসের প্রতি এবং যুক্তির প্রতি বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। আল্লাহ আমাদেরকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।